নমস্কার বন্ধুরা, তোমরা দেখছো Puja Prakashani private limited online এই ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ। তোমাদেরকে অনেক স্বাগত। তোমাদের উচ্চ মাধ্যমিক পরীক্ষা শুরু হয়ে গিয়েছে এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষা শুরু হওয়ার সাথে সাথেই আমাদের পালা, অর্থাৎ এবার আমাদের তোমাদেরকে আমরা কতটা সহায়তা করতে পেরেছি বিগত এই টানা এক বছরে আমাদের Puja Prakashani প্রাইভেট লিমিটেডের এই চ্যালেঞ্জার বইগুলো তোমাদেরকে কতটা সহায়তা করতে পেরেছে এবং তোমাদেরকে পরীক্ষার এই চ্যালেঞ্জের মুখ থেকে কিভাবে বাঁচাতে পেরেছে Puja Prakashani প্রাইভেট লিমিটেডের এই চ্যালেঞ্জার বইগুলো, সেটা দেখবার এবার সময় এসে গিয়েছে। তোমরা থাম্বনেল দেখে বুঝেই গিয়েছো আজকে কি নিয়ে আলোচনা হবে। অবশ্যই আজকে উচ্চ মাধ্যমিকের ইংরেজি পরীক্ষা, ইংরেজি পরীক্ষা তোমরা কিরকম দিলে। আমার হাতে ইংরেজি পরীক্ষার প্রশ্নপত্র একটি কপি রয়েছে এবং রয়েছে Puja Prakashani প্রাইভেট লিমিটেডের এই দ্বাদশ শ্রেণীর ইংরেজি বইটি, ইংরেজি চ্যালেঞ্জার বইটি। আমরা এবার এখান থেকে মিলিয়ে দেখবো যে কতটা প্রশ্ন তোমরা, শর্ট প্রশ্ন, বড় প্রশ্ন, writing skill, grammar and composition, সেগুলো তোমাদের কতটা কমন এসেছে এবং তোমরা কিভাবে তার উত্তর করতে পেরেছো। কমেন্ট সেকশনে কিন্তু প্রত্যেকে জানাবে তোমাদের পরীক্ষা কিরকম হয়েছে। তাহলে আর দেরি না করে চলো মিলিয়ে নিই। তাহলে শুরু করছি আমরা এবারের অর্থাৎ উচ্চ মাধ্যমিক দু হাজার চব্বিশের ইংরেজি প্রশ্নপত্র কিরকম এসেছে এবং তোমরা চ্যালেঞ্জার থেকে কিভাবে কি কি পেয়েছো তার উপরে। শুরু করি প্রথমে এমসিকিউ থেকে। তোমরা জানো আমি এমসিকিউ খুব একটা বেশি সব দেখাই না, কিন্তু তোমরা এই যে আমার কোশ্চেন পেপারের কালার দেখে বুঝতে পারছো যে কিভাবে তোমাদের কমন এসেছে। তোমাদের মোট বারোটা প্রশ্ন করতে হয়, হ্যাঁ বারোকে বারো, তার মধ্যে দশটা প্রশ্নই কমন এসেছে আমাদের এই Puja Prakashani চ্যালেঞ্জার ইংরেজি এই বই থেকে। হুম তো আমি তাও দু চারটে দেখিয়ে দিচ্ছি, আর বাদ বাকি তোমরা একটু আমি পেজ নাম্বারগুলো বলে দেবো, তোমরা পেয়ে যাবে। যেমন প্রথম প্রশ্নটা রয়েছে পেজ নাম্বার বারোতে, the girl who boarded the train from Rohana was wearing, এটার অপশনটা এটা রয়েছে তোমার স্লিপার্স অফ অ্যান্সার, এটা তোমার পেজ নাম্বার বারোতে রয়েছে। Question number two, before Roger left Missus Jones gave him, এই প্রশ্নটা রয়েছে পেজ নাম্বার থার্টি সিক্সে। Page number question number three, Kalam's ancestral house was made of, twenty two পেজে রয়েছে, একবারে দেখো বেরিয়ে গিয়েছে, এই যে মেড অফ, হুম অ্যান্সার হবে লাইমস্টোন অ্যান্ড ব্রিক, এই limestone and brick, option A, এটা হবে উত্তর। পেজ নাম্বার টোয়েন্টি টুতে তোমরা এটা পেয়ে যাচ্ছ। তারপরে কোশ্চেন নাম্বার ফোর রয়েছে, এটাও কমন রয়েছে, when when the Tsar saw the hermit for the first time the late the latter was, এটা পেজ নাম্বার ফর্টি নাইনে রয়েছে। পোয়েট্রি থেকে দেখো ফাইভ নাম্বার কোশ্চেনটা, এটা রয়েছে পেজ নাম্বার নাইনটি থ্রিতে। সেভেন সেভেন নাম্বার কোশ্চেনটা এটা রয়েছে পেজ নাম্বার সিক্সটিতে। একটু চট করে চলে যাই পেজ নাম্বার সিক্সটি, আমি দু চারটা দেখিয়ে দিচ্ছি, বাদ বাকিগুলো তোমরা তোমাদের পেজ নাম্বার বলবো, তোমরা মিলিয়ে নিতে পারবে ইচ্ছে হলে। এই যে দেখো, the roots of tree are white and wet, এই যে হোয়াইট অ্যান্ড ওয়েট, এই অপশনটা পেজ নাম্বার সিক্সটিতে তোমরা এটা পেয়ে যাচ্ছ। এর পাশাপাশি কোশ্চেন নাম্বার এইট রয়েছে দেখো, এটা রয়েছে পেজ নাম্বার সেভেন্টি থ্রিতে। দ্য এটা ড্রামাতে চলে এলাম আমরা, the setting of the play the proposal is, এটা রয়েছে পেজ নাম্বার ওয়ান জিরো সিক্সে। চলে যাই চট করে one zero six, one zero six, হুম ড্রয়িং রুম অপশন এই যে, হুম এইটা তোমরা পেয়ে যাচ্ছ পেজ নাম্বার ওয়ান জিরো সিক্সে। এভাবেই চলে যাচ্ছি আমরা পরের পেজগুলোতে। কোশ্চেন নাম্বার ইলেভেন, এটা রয়েছে পেজ নাম্বার ওয়ান জিরো এইটে। কোশ্চেন নাম্বার টুয়েলভ, এটা তোমরা পেয়েছো পেজ নাম্বার ওয়ান জিরো নাইনে। আচ্ছা, এবার চলে আসছি আমরা শর্ট অ্যান্সার টাইপ। এখানে আটে কে আট, আটটা প্রশ্ন তোমাদের লিখতে হবে। প্রোজ থেকে রয়েছে, দেখো প্রোজ থেকে যে আটটা প্রশ্ন দেওয়া রয়েছে তার মধ্যে সাতটাই কমন রয়েছে। হুম এখান মানে প্রোজ থেকে তোমাদের চারটে লিখতে হচ্ছে এবং পোয়েম থেকে তোমাদের চারটে, মানে পোয়েট্রি থেকে তোমাদের চারটে লিখতে হচ্ছে। মোট তোমাদেরকে আটটা প্রশ্ন কমপ্লিট করতে হবে। তো এখানে গল্পের যে আটটা প্রশ্ন রয়েছে তার মধ্যে দেখো সাতটাই কিন্তু কমন রয়েছে আমাদের Puja Prakashani এই ইংরেজি চ্যালেঞ্জার এই বই থেকে। তো আমি একটা দুটো করে দেখিয়ে দিচ্ছি, বাকিগুলো পেজ নাম্বার বলে দেবো অবশ্যই। যেমন বলছে what were the names of Kalam's parents, হুম এটা রয়েছে পেজ নাম্বার টোয়েন্টি সিক্সে। চলে যাই আমি পেজ নাম্বার টোয়েন্টি সিক্স একটু চট করে। Who were the parents of Doctor Kalam, একই অ্যান্সার, হ্যাঁ এটা পেয়ে যাচ্ছ তোমরা পেজ নাম্বার টোয়েন্টি সিক্সে। পরের প্রশ্নটা পেজ নাম্বার এইটে রয়েছে who was suppose to receive the girl at Saharanpur station, এটা হচ্ছে পেজ নাম্বার এইটে। পেজ নাম্বার টোয়েন্টি ফাইভেই টোয়েন্টি ফাইভে আর একটা প্রশ্ন রয়েছে, বলেছে what did Kalam's father avoid in his daily life. এই যে দেখো what did Kalam's father avoid, ঠিক আছে, এটা পেয়ে যাচ্ছ ইসেনশিয়াল কমফোর্টস অ্যান্ড লাক্সারিজ, এটা তোমরা পেয়েছো পেজ নাম্বার টোয়েন্টি ফাইভে। তারপরে প্রশ্ন question number four, at what time was Missus Jones returning home from work, এটা পেজ নাম্বার থার্টি এইটে। কোশ্চেন নাম্বার ফাইভ রয়েছে what was the third question that came to the Tsar's mind, এটা হচ্ছে পেজ নাম্বার ফিফটি ওয়ানে। Question number six fifty two পেজে রয়েছে why did the bearded man want to take revenge, রয়েছে পেজ নাম্বার ফিফটি টু। চলে যায় পেজ নাম্বার ফিফটি টু, এই যে page number fifty two, why did the bearded man become an enemy of the Tsar, এটা ঘুরিয়ে লিখলে পারি এই অ্যান্সারটা তোমরা এখানে পেয়ে যাবে। আর তারপর বলেছে যে what did the narrator know about the animals in the forest near Dehra, এটা পেজ নাম্বার এইট টোয়েন্টি এইটে রয়েছে। আচ্ছা, এবার চলে আসি আমরা পোয়েট্রি পোর্শনে। সেখানে ফিফটি নাইন পেজে রয়েছে who has written the poem On Killing a Tree. এটা তো তোমরা মানে আমাদের যে অন কিলিং এ ট্রি সেটা যদি খোলো আর কি, যেখানে অন কিলিং এ ট্রির কোশ্চেন অ্যান্সারগুলো লেখা রয়েছে একদম ফার্স্ট পেজেই, এই যে অন কিলিং এ ট্রি গিয়ে প্যাটেলের লেখা, ওনার নামটা এখানে দেওয়া রয়েছে উইথ his picture. তো এটা রয়েছে question number nine page number fifty নাইনে। Question number ten, who according to the poet is more lovely than summer's day, eighty four page number রয়েছে এইটি ফোরে, একটু দেখিয়ে দিই। হুম এই যে to what does Shakespeare first compare the beauty of his friend, Summer's ডের সঙ্গে, ঠিক আছে। এটা তোমরা পেয়ে যাচ্ছ আমাদের Shall I Compare Thee to a Summer's Day এই কবিতার এইটটি ফোর পেজে আমরা এটা পেয়ে যাচ্ছি। তারপরে কোশ্চেনটাও রয়েছে নাইনটি ফোর পেজে, when the grasshopper gets tired where does he rest, page number ninety four, তাই তো দেখলাম, হ্যাঁ নাইনটি ফোরে রয়েছে এটা, চট করে চলে যায় নাইনটি ফোর। এই দেখো where does the grasshopper rest, question একই, অর্থাৎ মানে ওই যে তোমাদেরকে বললাম যে আমরা পূজা প্রকাশন প্রাইভেট লিমিটেডের এই যে বইগুলো, চ্যালেঞ্জার বইগুলো, এই বইগুলোতে কোশ্চেন আনসার এমনভাবে দেওয়া থাকে যাতে একটি প্রশ্ন পড়লে তোমাদের অনেকগুলো অনেক ধরনের প্রশ্ন উত্তর তোমরা করতে পারবে। বাদ বাকিগুলো আমি একটু পেজ নাম্বার বলে দিই। Twelve number question, what will happen if miniature boughs are unchecked, এটা হচ্ছে পেজ নাম্বার সিক্সটি থ্রিতে। কোশ্চেন নাম্বার থার্টিন রয়েছে what kind of poem is Shall I Compare Thee to a Summer's Day, এটা রয়েছে পেজ নাম্বার এইটি থ্রিতে। চলে যাই পরের পেজে। Question number fourteen, what was the soldier's pillow made of, এটা হচ্ছে পেজ নাম্বার সেভেন্টি ফোর এবং সেভেন্টি, দুটো পেজে মিলিয়ে রয়েছে, এখান থেকে মিলিয়ে মিশিয়ে লিখতে হবে। পেজ নাম্বার সেভেন্টি সেভেনে রয়েছে who is not expected to disturb the soldier's rest, page number seventy সেভেনে রয়েছে, অ্যান্সারটা পেয়ে যাচ্ছে ওখানে। Question number sixteen, why is the poetry of the earth never dead, এটা রয়েছে পেজ নাম্বার নাইনটি সিক্সে। তো তোমাদের মোট আটটা প্রশ্ন লিখতে হতো, কিন্তু দেখো তোমরা ষোলোটার মধ্যে মোট ষোলোটার প্রশ্ন রয়েছে, এখানে আটটা এখানে আটটা, ষোলোটা প্রশ্নের মধ্যে তোমাদের কিন্তু পনেরোটা প্রশ্নই কমন। কে কে তোমরা কোনটা কোনটা লিখেছো বা কোন কোথা থেকে কোন কোন প্রশ্নগুলো লিখেছো একটু কমেন্ট সেকশনে জানাবে। চলে আসি এবার সাবজেক্টিভ বা ডেসক্রিপটিভ টাইপের কোশ্চেনে। এখানে প্রথমে প্রোজ, মোট এখানে বলছে six into five thirty marks total থাকছে এখানে। যেমন প্রোজের থেকে প্রশ্নটা আছে then I made a mistake, কোথায় রয়েছে পেজ নাম্বার থার্টিন। চলে যাই একটু চট করে পেজ নাম্বার থার্টিনে, এই যে then I made a mistake, who is the speaker, এখানে বলা আছে who is the speaker, hmm who said this, তারপর বলেছে who what mistake did the speaker make, হ্যাঁ এই ধরনের সমস্ত কিছু দেখো একই রয়েছে প্রশ্নগুলো, পরপর পর যা যা প্রশ্ন রয়েছে পেজ নাম্বার থার্টিনে তোমরা পেয়ে যাচ্ছ এই প্রশ্নটা। চলে যাচ্ছি question number four, here comes someone running, page number fifty সিক্সে রয়েছে, বাহ একবারই বেরিয়ে গিয়েছে। এই দেখো here comes someone running, who is the speaker, who was coming, why did he coming running, what happened to him. এই দেখো হুম এই প্রশ্নটা পড়লে কিন্তু বা এই প্রশ্নের অ্যান্সারটা করলে কিন্তু তোমরা এটার অ্যান্সারটা করে আসতে পারবে। পোয়েট্রি, পোয়েট্রিতে বলেছে not simple jab of the knife, এটা রয়েছে পেজ নাম্বার সিক্সটি সিক্সে। অন কিলিং এ ট্রি এই কবিতার এটা পেজ নাম্বার সিক্সটি সিক্সে তোমরা পেয়ে যাচ্ছ এটা। পেজ নাম্বার এইটটি সিক্সে রয়েছে এটা and every fair from fair some time declines, এটা রয়েছে পেজ নাম্বার এইটটি সিক্সে। এই দেখো একবারে বেরিয়েছে এবারও, এই যে দেখো হুম পেয়েছো? চলে যাচ্ছি তারপরে। আচ্ছা, এখানে বলেছে যে in about one hundred word justify the title of the poem Poetry the Earth, the poetry of earth, sorry the poetry of আর্থের টাইটেলটাকে তোমাদেরকে জাস্টিফাই করতে বলেছে। এটা রয়েছে আমাদের পেজ নাম্বার নাইনটি সেভেনে, নাইনটি সেভেন পেজ, ঝটপট। Justify the title of the poem the poetry of earth, পেয়েছো? ওকে। তারপরে এখানে ড্রামা থেকে রয়েছে, ড্রামাতে এটা রয়েছে page number two eleven number question, oh what a burden, who is the speaker, এই টোটাল প্রশ্নটা রয়েছে। এটা দুটো পেজে দুটো অ্যান্সার রয়েছে। প্রথমটা রয়েছে ওয়ান ওয়ান ফোর, তারপর ওয়ান জিরো নাইন। তাহলে ওয়ান ওয়ান ফোরে দেখিয়ে দিই আগে, ওয়ান ওয়ান ফোর, এই যে ও what burden, এখানে একটা প্রশ্নের উত্তর পাচ্ছ তোমরা। আর একটা রয়েছে পেজ নাম্বার ওয়ান জিরো নাইনে, কোথায় যেন দেখলাম, এই যে এই ক্যারেক্টার স্কেচ, চুকভের চুবকভের ক্যারেক্টার স্কেচটা লিখলেই তোমাদের এই অ্যান্সারটা কিন্তু হয়ে যাবে। হুম, আচ্ছা, তারপর হচ্ছে তোমাদের এই যে এটা পেজ নাম্বার ওয়ান ওয়ান নাইনে রয়েছে then I made a mistake. হুম, এটা আমরা বোধহয় গ্রামার পোর্শনে ঢুকে গিয়েছি। এটা ভিসি করতে বলেছে, voice change, page number one one নাইনে রয়েছে। দেখো তোমাদের গ্রামারগুলো কিভাবে কমন এসেছে আমাদের Puja Prakashani চ্যালেঞ্জার বই থেকে। এই দেখো, then I made a mistake, then a mistake was made by me, এটা রয়েছে পেজ নাম্বার ওয়ান ওয়ান নাইনে। কোশ্চেন নাম্বার সিক্স বলছে the poetry of earth is never dead, turn into affirmative sentence. Affirmative sentence করতে বলেছে, ওয়ান টোয়েন্টি এইট পেজে রয়েছে এটা। কি বলেছে সেন্টেন্সটা? The poetry of earth is never dead, এটা কি হবে? The poetry of earth is ever alive. Hmm, affirmative sentence, এটা রয়েছে আমাদের ওয়ান টোয়েন্টি এইট পেজে। এবার দেখো তোমাদের প্রিপোজিশনগুলো যে তোমরা প্র্যাকটিস করেছো আমাদের এই বই থেকে, Puja Prakashani প্রাইভেট লিমিটেডের ইংরেজি চ্যালেঞ্জার ক্লাস টুয়েলভের উচ্চ মাধ্যমিকের জন্য যে বই, তোমাদের প্রিপোজিশনের যে পোর্শনটা সেটাও কিন্তু কমন এসেছে এই বই থেকে। কোথা থেকে এসেছে? Page number one thirty page. চলে যাই একটু ওয়ান থার্টি পেজে ঝটপট। হুম হুম এইখান থেকে রয়েছে, এই যে I have এন্ডেভার্ড, এই যে দেখো এখান থেকে রয়েছে, এখান থেকে বাদ বাকিটা পুরোটা, ঠিক আছে। তাই বাড়িতে এসে নিশ্চয়ই তোমরা মিলিয়ে ফেলেওছো এতক্ষণে। ওয়ান থার্টি পেজে তোমাদের এই পোর্শনটা রয়েছে। আচ্ছা, এই তো গেল। এইবার এইবার হলো রাইটিং। রাইটিংয়ে দেখো সিক্সের এতে তোমাদের আমাদের যে বই Puja Prakashani ইংরেজি চ্যালেঞ্জার বই, এখানে যে ধরন মানে যে ধরনের রিপোর্টগুলো লেখা রয়েছে সেই রিপোর্টগুলোতে এই তোমাদের বলেছে অ্যানুয়াল প্রাইজ গিভিং সেরেমনির উপরে তোমাদের স্কুলে অর্গানাইজ করা হয়েছে, সেটা নিয়ে একটা স্কুল ম্যাগাজিনে কিভাবে রিপোর্ট হবে সেটা লিখতে বলা হয়েছে।
এই বইয়ে এই ধরনের বেশ কিছু রিপোর্ট দেওয়া রয়েছে, আশা করি তোমরা সেই রিপোর্টগুলোকে ফলো করেছো এবং এটাকে সুন্দর করে লিখে আসতে পেরেছো। আজকের মতো এই পর্যন্তই, দেখা হচ্ছে আবার অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবে, দেখতে থাকবে আমাদের Puja Prakashani প্রাইভেট লিমিটেড এই অনলাইন চ্যানেল এবং তোমাদের উচ্চ মাধ্যমিক পরীক্ষার বাকি সমস্ত পরীক্ষাগুলো ভালো হোক। যারা আগামী বছর উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিচ্ছ তারা অবশ্যই এই ভিডিওগুলো থেকে তোমাদের দাদা দিদিদের থেকে জেনে নেবে যে তারা কিভাবে উপকৃত হয়েছে Puja Prakashani প্রাইভেট লিমিটেড অনলাইনের এই যে আমাদের Puja Prakashani বইগুলো, চ্যালেঞ্জার বইগুলো, সেখান থেকে। তাই আর দেরি না করে যারা এখনো পর্যন্ত দু হাজার পঁচিশে যারা উচ্চ মাধ্যমিক দেবে, চ্যালেঞ্জারের সমস্ত বইগুলো কিনে নেবে, এটা আশা রাখছি। আজকের মতো এই পর্যন্তই।